সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিও। দর্শক, আজ কিন্তু পেঁয়াজের দামটা একটু বেড়েছে। দর্শক, তো পেঁয়াজের দাম কত রয়েছে, আলুর দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আদার দাম কেমন রয়েছে, তা আমরা আপনাদের দর্শক আহ, ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত আহ জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আমরা আপনাদের আহ, জানাবো আমরা আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, তো আলুর দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, তা আমরা আপনাদের আহ, জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে আপনার আহ, এই যে রসুনের দাম কেমন রয়েছে, দেশি রসুন, তারপরে চায়না রসুনের দাম কেমন রয়েছে, তা আমরা আপনাদের আমরা জান- জানাচ্ছি দর্শক আজকের এই ভিডিওতে। তো আজকে দর্শক পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, আজকে কিন্তু এই যে আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজ কিন্তু আজকে বাজারে আহ, হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে দর্শক মাত্র বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে, এবং মাতার বাজার কিন্তু আটচল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনারা জানাবো যে এই যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন আপনারা, এই পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আহ, মাত্র পনেরো টাকা দরে কিন্তু এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে আজকে বাজারে। এরপর আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আলুর দাম। আলুর বাজার দরদাম কিন্তু আজকে চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আজকে আহ, মানে সরি এই যে সাড়ে আহ, বারো টাকা থেকে সাড়ে তেরো টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলুর আহ, বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার। আলুর দাম কিন্তু সাড়ে বারো থেকে সাড়ে তেরো টাকা। এরপর আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে রসুনের দাম। তো দেশি রসুনের দাম কিন্তু আজকে দর্শক সত্তর থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু দেশি রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনারা জানাবো যে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু একশো আশি থেকে একশো পঁচাশি টাকা দরে কিন্তু আর কি বিক্রি হচ্ছে এই চায়না রসুন। তো এরপর আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আদার দাম। আদার বাজার কিন্তু এই চায়না আদা কিন্তু একশো টাকা দরে বিক্রি হচ্ছে এবং ইন্ডিয়ান কেওড়া আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার পঁচাত্তর থেকে আশি টাকা দরে কিন্তু এই ইন্ডিয়ান কেওড়া আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তা আমরা আপনাদের আমরা জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিও। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে আহ, পরবর্তী কোনো ভিডিওতে। আর এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল দর্শক, এবং আজকের বাজার দরদাম কত রয়েছে, আমাদের চ্যানেলটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।